এই যে আমার দুইটা ধাপ করা হয়েছে, এইখানে আমি আবার যেটা করব সেটা হচ্ছে মাজনিটা এদিকে আবার ঘুরিয়ে নিতে হবে। এই যে ঘুরিয়ে নিলে আবার ডান দিকে চলে আসলো। এখন আমি আবার তিনটা চেন করব, 1 2 3। তিনটা চেন করার পরে আমি এখানে এই যে ফাঁকা জায়গাটা আছে এইখানে একটা ডাবল ক্রোশ করব, এই ফাঁকা জায়গাতে আর একটা ডাবল ক্রোশ করব। এই যে করার পরে আবার ফিরে আসছি। আচ্ছা, এখানে আমি একটা ডাবল ক্রোশ করছি, এরপরে আবার বলছি একটা ডাবল ক্রোশ করার পরে মাঝখানে একটা চেন দিয়ে তারপরে আমি আর একটা ডাবল ক্রোশ করব। এই যে এই ফাঁকা জায়গাটাতে, এই ফাঁকা জায়গাটাতে আর একটা ডাবল ক্রোশ করব। এই তো হয়ে গেল। এখন এটা আমাকে আবারও ঘুরায় নিতে হবে। এই যে ঘুরায় নিলাম, ফলে এটা আবার ডানে চলে আসলো। এই সেমভাবে আমাদের পুরোটা বড় করতে হবে। এই যে একটা দুইটা তিনটা লেয়ার হয়ে গেছে। এভাবে যে যত বড় করতে চান বেলটা তত বড় করে নিয়ে তারপরে লাস্টে এপাশে এসে জয়েন দিয়ে নিতে হবে। জয়েন দেওয়াটা আমি আবার দেখাবো ইনশাল্লাহ, সাথেই থাকুন সবাই। এই যে আমি একটু দেখাই কেমন হচ্ছে বেলটা, এরকম হচ্ছে। এই যে এভাবে লম্বা লম্বা করতে থাকবো, লম্বা হওয়ার শেষে এই পাশে জয়েন করে দিব। আরও কাজ বাকি আছে।